অসাধারণ কিছু স্প্রিঙ্কলস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে একদম লাইট পিঙ্ক কালারটা, একদম লাইট পিঙ্ক কালার। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালারটা, লাইট গ্রিন, এটা কিন্তু আপনারা কলা পাতা কালারটাও বলতে পারেন। এখানে হচ্ছে স্কাই ব্লু কালারটা রয়েছে, স্কাই ব্লু কালার। এখানে হচ্ছে ইয়েলো কালার রয়েছে, ইয়েলো কালারটা রয়েছে হচ্ছে একদম হচ্ছে লাইট পার্পেল কালারটা, হোয়াইট কালার, হোয়াইট কালার। এখানে হচ্ছে একদম রেড কালারটা অ্যাভেলেবেল রয়েছে, রেড কালার। তারপর রয়েছে হচ্ছে সিলভার কালারটা, সিলভার কালার। অ্যান্ড এখানে হচ্ছে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটাই কিন্তু আমরা হচ্ছে 100 গ্রাম একটা জারে আপনারা দেখতে পাচ্ছেন, 100 গ্রামের জারে কিন্তু এগুলো অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড প্রত্যেকটাই কিন্তু আপনারা হচ্ছে এর থেকে বেশি করেও নিতে পারবেন। ওয়েট, এগুলোর ওয়েট কিন্তু আমরা হচ্ছে কম বেশি করে দিতে পারবো। এখানে হচ্ছে 100 গ্রাম রয়েছে, সর্বনিম্ন 100 গ্রাম আপনারা নিতে পারবেন। অ্যান্ড এর থেকে বেশিও কিন্তু আপনারা নিতে পারবেন, যে আমি 100 গ্রামের থেকে আরও বেশি নিব, নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। অ্যান্ড এখানে হচ্ছে সাইজ কিন্তু মিক্স করা রয়েছে, দেখতে পাচ্ছেন ছোটো বড় সাইজ কিন্তু মিক্স রয়েছে, একদম big size, medium size, small size, one size, two size, প্রত্যেকটা মিক্স করা কিন্তু রয়েছে এই স্প্রিঙ্কলসগুলো। অ্যান্ড এগুলো প্রত্যেকটা কিন্তু এডিবল। এগুলোর ভিতরে বিভিন্ন কালার তো দেখিয়েছি। অ্যান্ড এগুলো ছাড়াও যারা হচ্ছে একদম জাস্ট একটা সাইজ চাইছেন ছোটোর ভিতরে, তাদের জন্য এই ওয়ান সাইজেরটা রয়েছে। এখানে কিন্তু আমাদের কাছে গোল্ডেন কালারটা অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালারটা রয়েছে। তারপর এটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্লিটারি গোল্ডেন বা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন। অ্যান্ড এখানে হচ্ছে একদম গোল্ডেন কালার যেটা, ওইটা অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে গ্লিটার গোল্ড বলতে পারেন বা হচ্ছে কি বলো এটাকে, একটু গ্লেজি টাইপের। অ্যান্ড এখানে হচ্ছে একদম অরিজিনাল যে গোল্ডেন কালারটা রয়েছে, বা হচ্ছে আপনারা হচ্ছে এটা অরেঞ্জ বা হচ্ছে ইয়েলো কালারও ইউজ করতে পারবেন, এটা রয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে মিক্স কালারটা রয়েছে, রেনবো কালার, রেনবো কালারের ভিতরে রয়েছে। অ্যান্ড প্রত্যেকটাই কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন আমাদের এখান থেকে। তো যারা নিতে চাইছেন অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য স্ক্রিনশট করে অ্যান্ড আমাদের পেজ ইনবক্সে নক করে দিন, তাহলে আমাদের পেজে মডারেটর প্রত্যেকটা প্রোডাক্ট কালেক্ট করতে আপনাদেরকে হেল্প করবে।